পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে নিজের সময়টাকে কিভাবে এফেক্টিভলি কাজে লাগাতে পারবে সেই নিয়ে আজকে আমি Aditi Ma'am bebiological চ্যানেলে নিয়ে এসেছি তোমাদের জন্য তিনটে টপ ফ্রি কোর্সেস। এই তিনটে কোর্স যেটা আমি আজকে এই ভিডিওতে বলবো, তিনটে কোর্সই অনলাইন, তুমি ফ্রিতে শিখতে পারবে এবং তিনটে কোর্সই তোমাকে জব রেডি করবে। অর্থাৎ মার্কেটে যখন তুমি জব খুঁজতে যাবে, চাকরি খুঁজতে যাবে, সেই চাকরির ক্ষেত্রে তোমাকে বিশেষভাবে সাহায্য করবে। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই এই তিনটে কোর্স কি কি। প্রথম কোর্স যেটা আমি বলবো সেটা হচ্ছে গুগলের U X design professional certificate course. গুগলের এই কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে অ্যাভেলেবেল এবং টাকার বিনিময়ে তুমি পরীক্ষা দিয়ে সার্টিফিকেটও নিতে পারো। এই কোর্সটা ফ্রি হলেও আমি বলবো তোমরা এটা যারা করতে চাও তারা এটা সার্টিফিকেটটা নিয়ে রেখো। এই কোর্সটা কি সেটা সম্পর্কে একটু জানি। ইউএক্স ডিজাইন মানে হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স ডিজাইন, অর্থাৎ তুমি ধরো একটা অ্যাপ ডাউনলোড করেছো অথবা একটা ওয়েবসাইট অ্যাক্সেস করছো, সেই ওয়েবসাইটটার যে ডিজাইন, অর্থাৎ কোথায় ক্লিক করলে কি হচ্ছে, কোন পেজটা ওপেন হচ্ছে, অথবা কোথাও ক্লিক করলে লাইক হচ্ছে, শেয়ার হচ্ছে, এই পুরো বিষয়টাই কিন্তু একটা ইউজার এক্সপিরিয়েন্স, মানে একটা ডিজাইন টুলের উপর দাঁড়িয়ে আছে। আর এই ডিজাইনটা বানায় হচ্ছে ইউএক্স ইউআই ডিজাইনাররা। আর সেই জিনিসটা শিখতেই তোমার এই কোর্স। এই কোর্সটা যে কেউ শিখতে পারে, এর কোনো বয়স সীমা নেই। এটা টোটাল একশো ষাট ঘন্টার একটা কোর্স। এখানে টোটাল সাতটা মডিউল রয়েছে, যেখানে বেসিক থেকে ইন্টারমিডিয়েট লেভেল অবধি কোর্স ম্যাটেরিয়াল তুমি পেয়ে যাবে। এর প্রফেশনাল সার্টিফিকেট যদি তুমি করে নাও তাহলে কিন্তু তুমি গ্র্যাজুয়েশনের পরে বিভিন্ন এমএনসিতে জবও অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমার ধরো এখনো গ্র্যাজুয়েশন হয়নি, তুমি ইলেভেন টুয়েলভের পরে এই কোর্সটা শিখে ফ্রিল্যান্সিংও করতে পারবে। পৃথিবীব্যাপী ইউএক্স ইউআই ডিজাইনারের এখন প্রচুর চাকরির সুযোগ। এর জন্য তোমার কোনো স্পেসিফিক ব্যাকগ্রাউন্ড মানে সায়েন্স নিয়ে পড়ে থাকতে হবে সেটা কিন্তু নয়। এর জন্য লাগবে তোমার শুধু ডিজাইন সেন্স, অ্যাস্থেটিক ভ্যালু, যাতে তুমি একটা সুন্দর ওয়েবসাইটের ডিজাইন তৈরি করতে পারো। আর এই জবের স্যালারি কয়েক হাজার ডলারের হয়। তাই এই অত্যাধুনিক মার্কেটে যেখানে এখন প্রত্যেকটা বিজনেসে একটা করে ওয়েবসাইট আছে, সেই রকম জায়গায় দাঁড়িয়ে এই ইউএক্স ইউআই ডিজাইনারদের ডিমান্ড প্রচুর। এই কোর্সটা একশো ষাট ঘন্টা হওয়ার জন্য তোমার নিজের কতটা সময় তুমি দিতে পারছো সেই অনুযায়ী তুমি কোর্সটা শেষ করতে পারো। কেউ চাইলে এটা ছ মাসেও শেষ করতে পারে, কেউ চাইলে এটা এক মাসের মধ্যেও শেষ করে ফেলতে পারে। তবে সার্টিফিকেট অর্জন করার জন্য তোমাকে প্রত্যেক মাসে এগারোশো টাকা দিতে হবে। অর্থাৎ তুমি যদি এই কোর্সটাকে এক মাসের মধ্যে শেষ করো, তাহলে এগারোশো পঁয়ষট্টি টাকা দিয়ে তুমি এই কোর্সটা কমপ্লিট করে একটা সার্টিফিকেট পেতে পারো। এই কোর্সটা করার পরে তুমি কি ধরনের জব অ্যাপ্লাই করতে পারবে? ইউএক্স ডিজাইনার, ইউআই ডিজাইনার বা ইন্টারাকশন ডিজাইনার হিসেবে জব বিভিন্ন সেক্টরে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিজও অ্যাপ্লাই করতে পারবে। আর ফ্রিল্যান্সিং তো রয়েইছে। কোর্স কমপ্লিশনের পরে যদি তুমি সার্টিফিকেট নাও, তাহলে তোমার কাছে এই ধরনের একটা সার্টিফিকেট আসবে, যেটা তুমি ইজিলি তুমি তোমার সিভিতে বা লিঙ্কডইন প্রোফাইলে অ্যাড করতে পারবে। আবারও বলছি, এই কোর্সটা কিন্তু একেবারেই ফ্রিতে। তোমার যদি সার্টিফিকেট না দরকার হয়, তুমি যদি শুধুমাত্র কাজ শেখার জন্য এটাকে করতে চাও, সেটাও তুমি করতে পারো। তবে এই টাকাটা এই কোর্সটার জন্য যথেষ্ট সামান্য, কারণ মার্কেটে এখন তুমি যদি এই কোর্সটা অন্য কোনো ইনস্টিটিউট থেকে করতে যাও, তারা কম করে কুড়ি হাজার, পঁচিশ হাজার, ইভেন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকাও নেয়। এবার আসি দ্বিতীয় কোর্সে। এটা একদম সোজা একটা কোর্স, কিন্তু আমার মনে হয় আজকের যুগে দাঁড়িয়ে প্রত্যেকটা স্টুডেন্টের এই জিনিসটা শিখে রাখা উচিত। কোর্সটার নাম হচ্ছে introduction to generative A I. A I বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে গুগল ক্লাউডের একটা ফ্রি কোর্স। এই কোর্সটা সম্পূর্ণ বিনামূল্যে। কোর্সটা পঁয়তাল্লিশ মিনিটের একটা কোর্স, যে কেউ ইজিলি পরীক্ষার পরে একটা দিন সময় নিয়ে এই কোর্সটা করে নিতে পারো। কোর্সটাতে জেনারেটিভ এআই এর উপরে একুশ মিনিটের একটা ভিডিও আছে, আর জেনারেটিভ এআই এর উপরে তিরিশ মিনিটের পড়ার মতন একটা আর্টিকেল আছে, যেটা তোমাকে পড়তে হবে। আর তারপরে একটা কম্পালসারি কুইজ আছে। এই কুইজটা দিতে সময় লাগে পঁচিশ মিনিট। কোর্স শেষের পরে তোমাকে একটা ব্যাজ প্রোভাইড করা হবে অনলাইনে। এই ব্যাজটা তুমি তোমার প্রোফাইলে, তুমি তোমার লিঙ্কডইনে, তুমি তোমার সিভিতে অ্যাড করতে পারো। এই কোর্সটায় জেনারেটিভ এআই কি, জেনারেটিভ এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে কাজ করে, জেনারেটিভ এআই এর বিভিন্ন মডেল টাইপস এবং এই জেনারেটিভ এআই এর অ্যাপ্লিকেশনগুলো সম্পর্কে তথ্য তোমাকে জানানো হবে। আজকের যুগে দাঁড়িয়ে প্রত্যেকটা জিনিস যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা হচ্ছে, সেই জিনিসটা কি সেটা আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টের এখন থেকে জেনে রাখা উচিত। জেনারেটিভ এআই কিন্তু লোকের চাকরি ছিনিয়ে নিচ্ছে সেরকমটা নয়, বরং তুমি যদি জেনারেটিভ এআই জানো, তাহলে তুমি জেনারেটিভ এআই কাজে লাগিয়ে কিভাবে আরো বেশি করে প্রোডাক্টিভিটি বাড়াতে পারবে, কি করে তোমার কাজের ক্ষমতা আরো বৃদ্ধি করতে পারবে, সেইটা তোমাকে জানতে হবে। তাই জেনারেটিভ এআই সম্পর্কে বিস্তৃত তথ্য সংগ্রহ করে রাখা এবং জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ আজকের সমাজে।
এবারে আসি তিন নাম্বার কোর্সে। থার্ড যে কোর্সটার কথা বলবো সেটা হচ্ছে ইংলিশ ফর ক্যারিয়ার ডেভেলপমেন্ট। এটা একটা আটত্রিশ ঘন্টার কোর্স। এই কোর্সটা ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার দুজন প্রফেসর ক্রিয়েট করেছেন। এই কোর্সটাকে ফান্ড করে ইউএস ডিপার্টমেন্টের State Bureau of Educational and Cultural Affairs. এই কোর্সটাও সম্পূর্ণ বিনামূল্যে এবং তুমি চাইলে টাকা দিয়ে সার্টিফিকেট নিতেও পারো, কিন্তু আমি বলবো এই কোর্সটার সার্টিফিকেট নেওয়ার থেকে এই কোর্সটা করাটা বেশি গুরুত্বপূর্ণ। প্রথমটার ক্ষেত্রে যেরকম বললাম সার্টিফিকেটটা তোমার ভীষণভাবে কাজে লাগতে পারে, এই কোর্সটার ক্ষেত্রে কোর্সটা ভীষণভাবে ইটসেলফ কাজে লাগবে, কিন্তু সার্টিফিকেটটা অত কাজে নাও লাগতে পারে। তাই কোর্সটা তোমরা ফ্রি অপশনটাই চুজ করো। ফ্রি অপশন চুজ করলে তোমাদের কোনো পরীক্ষা বা অ্যাসেসমেন্ট হবে না এবং কোর্সের শেষে তুমি সার্টিফিকেট পাবে না। কিন্তু কারোর যদি সার্টিফিকেট একান্ত চাই কিন্তু তোমরা পয়সা দিতে পারছো না, সেক্ষেত্রে ফিনান্সিয়াল এডের জন্য একটা ফর্ম দেওয়া থাকে, সেই ফর্মটা ফিল করে তোমরা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারো। এই কোর্সটায় টোটাল পাঁচটা ইউনিট আছে। প্রথম ইউনিটে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজকে কাজে লাগিয়ে তুমি কি করে জব মার্কেটে এন্টার করবে। সেকেন্ড ইউনিটে রয়েছে তুমি কিভাবে রেজিউমে লিখবে। থার্ড ইউনিটে রয়েছে তুমি কিভাবে একটা কভার লেটার লিখবে, যেটা তোমার জবের সময় সিভির সাথে বা রেজিউমের সাথে জমা দিতে হয়। ফোর্থ ইউনিটে রয়েছে কি করে তুমি তোমার নেটওয়ার্কিংকে গ্রো করবে with the help of English communication. এবং ফিফথ ইউনিটে রয়েছে ইন্টারভিউইং ফর the job, অর্থাৎ জবের জন্য কিভাবে ইংলিশে তুমি ইন্টারভিউ দেবে। এই কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি বাংলা মিডিয়াম থেকে হলে আমি অবশ্যই বলবো এই কোর্সটা করো, তবে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের ক্ষেত্রেও বলছি, দেখো মিডিয়ামটা বড় ফ্যাক্টর নয়, কিভাবে রেজিউমে লিখতে হয়, কিভাবে কভার লেটার লিখতে হয়, কিভাবে ইন্টারভিউয়ারের সাথে কথা বলতে হয়, এগুলো কিন্তু English medium student, Bangla medium student উভয়েরই ভীষণ ভীষণ দরকার। তাই জন্য তুমি কোন ব্যাকগ্রাউন্ডের, সায়েন্স, আর্টস না কমার্স, তুমি কোন মিডিয়ামের, ইংলিশ না বাংলা না অন্য কোনো মিডিয়ামের, ডাজন্ট ম্যাটার। আজকের যুগে দাঁড়িয়ে এই তিনটে কোর্স আমার মনে হয় একটা জব মার্কেটে জব সার্চের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি খুব বেছে এই তিনটে ফ্রি কোর্সকে লিস্টে রেখেছি। এবার দেখে নাও এই কোর্সগুলো তুমি কোথা থেকে করতে পারবে। ফার্স্ট গুগলের ইউএক্স ডিজাইনের কোর্স এবং last English for career development যে কোর্সটা, এই দুটোই তুমি পাবে W W W dot coursera dot org ওয়েবসাইটটাতে। মাঝে জেনারেটিভ এআই এর যে কোর্সটা সেটা তুমি করতে পারবে W W W dot cloud skill boost dot google slash path.
এই ওয়েবসাইটটা থেকে। এই দুটো ওয়েবসাইটে এই তিনটে কোর্স ছাড়াও আরও প্রচুর কোর্স রয়েছে, তোমরা চাইলে সেই কোর্সগুলো করতে পারো নিজেদের পছন্দ অনুসারে। লাস্টলি বলবো, এটা কোনো স্পন্সার্ড ভিডিও নয়, আমি শুধুমাত্র স্টুডেন্টদের অর্থাৎ তোমাদের ভালোর জন্য আজকের যুগে দাঁড়িয়ে কোন জিনিসগুলো বেশি দরকার সেগুলোর উপর ভিত্তি করেই এই তিনটে কোর্স সিলেক্ট করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, bebiological চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার পরে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।